এ যেন রীতিমতো আঙুল ফুলে কলা গাছ হওয়ার গল্প। ছিলেন গাড়ি চালক, হলেন অঢেল সম্পত্তির মালিক, পরিচয় দেন শিল্পপতির। পরিবারের সবাই চড়ছেন দামি গাড়িতে, করেন দান সৎকা ও ধর্ম পালনও। অনেকেই বলছেন এটি ধর্মীয় লেবাসের আড়ালে লুকিয়ে থাকা লাখো শয়তানের প্রতিচ্ছবি। বলছি বিসিএস প্রশ্ন ফাঁস কাণ্ডে সবচেয়ে আলোচিত যে নাম, পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী জীবনের কথা। সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসা উপজেলার পশ্চিম বোতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, আব্দুর রহমান মীরের তিন ছেলে এক মেয়ের মধ্যে আবেদ আলী মেজো। তার এক ভাই কৃষিকাজ করেন, আরেক ভাই অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তিনি মাত্র আট বছর বয়সে জীবিকার তাগিদে ঢাকায় যান, সেখানে কুলির কাজ করতেন। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। এখন এলাকার মানুষের কাছে আবেদ আলী পরিচয় দেন শিল্পপতি হিসেবে। স্থানীয় সূত্র বলছে, আবেদ আলী নিজ গ্রামে প্রায় ছয় কোটি টাকা খরচ করে বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদ, নিজ এলাকায় নিয়মিত যাতায়াতও শুরু করেছেন। তিনি চেয়েছিলেন উপজেলার চেয়ারম্যান হতে। এলাকায় তিনি নামি দামি গাড়িতে চড়ে গণসংযোগও করেছেন। জনাব সৈয়দ আবেদ আলী ছেলে সৈয়দ সোহানুর রহমান ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক ছিলেন। সোমবার তাকেও অব্যাহতি দেওয়া হয়। জানা গেছে, একটি প্রশ্ন ফাঁস হতো দুই তিন কোটি টাকার বিনিময়ে। এভাবেই বিক্রয় হতো একটি শিক্ষার্থীর মেধা যাচাইকরণ, স্বপ্নভঙ্গ হতো এক অদম্য পরিশ্রমী ছাত্রের। এভাবেই বিক্রি হতো দেশ, জাতি, মেধা ও সাফল্য।